দেখতে পাচ্ছেন ওসমান দে।
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
কোথা থেকে আসছিলেন?
আমি গুলশান একে থেকে আসছি।
হ্যাঁ, ওসমানদের সিরিজগুলোকে দেখা হয়?
হ্যাঁ। হ্যাঁ, দেখা হয়, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
পর্দার ওসমান আর সামনাসামনি কেমন?
পুরো সেম টু সেম।
পুরো সেম টু সেম।
হ্যাঁ,
সামনে থেকে দেখলেন কতটুকু?
অনেক ভালো লাগছে। হ্যাঁ,
কেন এত জনপ্রিয় আপনাদের কাছে মনে হয়?
আমাদের কাছে অনেক জনপ্রিয়, তার নাটকগুলো অনেক আমাদের ভালো লাগে, তাই। হ্যাঁ, আমি ওই যে গুলশান একে থেকে, লেকপাড়।
কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ,
কতক্ষণ অপেক্ষার পর দেখতে পাইছি?
দেড় দুই ঘন্টার অনেকেই অনেকক্ষণই আসছি। হ্যাঁ।
গুলশান থেকে।
দেখা হয়েছে?
দেখা হয়েছে, দূর থেকে একটু দেখা হয়েছে আর কি, ভিডিও করা হয়েছে। জি জি
পর্দায় দেখেছেন প্রিয় অভিনেতাকে আজকে সামনাসামনি।
জি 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 যে ওসমান বে ওনার ক্যারেক্টারটা দেখেছি, খুবই ভালো লাগে ওনার ক্যারেক্টার।
ওসমান দে কেন এত জনপ্রিয় বলবেন?
বেসিক্যালি হচ্ছে তার যে অ্যাকশন মানে দৃশ্য, তার হচ্ছে পর্দায় তার উপস্থিতি দর্শক খুব পছন্দ করে, এই জন্য।
কোথা থেকে আসছিলেন?
গুলশান থেকে।
দেখার পর কেমন লাগলো?
খুবই ভালো লাগে লেগেছে।
The most awaited Turkish star, Osman Bey, Burak Ozcivit. So we are a great fan of him and we wanted to meet him. That's why sister কে নিয়ে চলে আসলাম।
মানে কেন এত ভক্ত আপনারা?
হ্যাঁ, because he's one of the leading Islamic series এর মধ্যে that actually is not showing anywhere else. এদিক থেকে we love him a lot. Thank you so much. From Dhaka, Rampur. Thank you, sir.
আপু কোথা থেকে আসছিলেন?
বসুন্ধরা আরে বেশি সময় হয় নাই, আধা ঘন্টা হবে।
এখানে দাঁড়িয়ে থাকার উদ্দেশ্য?
আহ অ্যাক্টর আসছে, দেখি দেখা হয় কিনা, না হলে নাই।
তার অভিনীত নাটকগুলো কি দেখা হয়েছে?
কিছু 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 যেমন কারা সেবদা, এই টাইপের আর কি। ওয়েট,
মানে অভিনেতাকে দেখতে এসেছেন, ইন কেস দেখা হলো না,
কিছুই ফিল হবে না, দেখা হলে ভালো, না হলে নাই, that's it. জি,
কোথা থেকে আসছিলেন?
বসুন্ধরা আরে। জি, সেম।
অ্যাক্টরকে যদি দেখতে না পান,
খুবই কষ্ট লাগবে।
আচ্ছা তাকে আসলে কেন ভালো লাগে?
আসলে মিডিয়া পার্সনদের কেন ভালো লাগে, হয়তো ওদের অ্যাক্টিং দেখে বা হয়তো ওদের দেখে, নর্মাল না।
অসংখ্য যুবক যুবতীরা কিন্তু এসেছেন, বা তরুণ তরুণীরা কিন্তু ওসমানদেরকে দেখার জন্য এসেছেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দর্শক। ওসমান দেখি বের হওয়া।
পেমেন্ট করছি তো।